বাড়িটা কি আপনার বাতারের না আপনার বাপের?
এই মুখ সামলে কথা বল।
চুপ!
বুইড়া খরাস।
আবার চুপ!
রুনা, তোর শ্বশুরে কিছু কবি তুই?
কি কইব? হ্যাঁ কি কইব? মাইয়া বিয়া দিছ, মাইয়া কিভাবে সুখে থাকবো, কিভাবে ভালোভাবে সংসার করব, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করব, শ্বশুর বাড়ির লোকজনদেরকে নিয়ে ভালোভাবে সংসার করব। তুমি ওইটা না করে কি করছো? হ্যাঁ, আয়া মায়ার খালি চাবি দাও আর কান পরা দাও, আর আমাকেও যে বাড়ির থেকে বাইর করলা, বাড়িটা কি তোমার বাপের না তোমার বাচ্চারের?
আরে খুলতেছি তো। আরে মা, তুমি আমার বাসায়?
হ আইলাম, দুই বছর ধরে তোরে দেখি না, তোরে দেখার লেগে আইলাম।
তুমি তো আমার বাসায় প্যাঁচ লাগাইতে আসো, ভালো কাজের জন্য তো আসো না।
এটা তোর মনে হইলো মাই তোর সংসারে প্যাচ লাগাই, ভালো লাগে তোর বাসায় আই, আর তুই মনে করছিস আমি প্যাচ লাগাই।
শোনো, আমার স্বামী বলছে তুমি যদি আমার সংসারে কোনো উল্টাপাল্টা কথা বলো না তাহলে আমার তালাক দিয়ে দিব।
দেখছস জামাই এটা কোনো কথা কইছে? কি কইতে না কয় জামাই, আমি আইছি দুদিন থাকবো তোকে বাসায়।
আর শোনো, আমার বাসায় আসছো ভালো কথা, আমার শ্বশুর শাশুড়ির সাথে কোনো কথা বলবো না।
ভালো কথা তো, তোর হৌরে কই আয়, তোর হৌরে কো কই তোর হাবড়ে একটু ডাকতাস না, আমার পাউডার একটু টিপে দিব নে।
আমার হাওড়ি হড়ি দেখবো না, ওদিক যাও। কি?
ও আইসি না বেটা, তোকে ওখানে তো গাড়ি ঢুকে না, ও হাইটে আইসি, পাউডার অনেক ব্যথা করতেছে।
তা আমার শ্বশুর শাশুড়ি তোমার পাও টিপু কি কারণে?
ও মা, তোর হৌর হরি বয়ে বয়ে খাইতেছে, জামাই টাকা নষ্ট করতেছে, বয়ে বয়ে চর্মি জমাইতেছে, এটা আমি বুঝি না? তুই তো বুঝছ না, তুই তো বলদ।
সে তার ছেলের টাকা নষ্ট করতেছে, তোমার ছেলের টাকা তো নষ্ট করতেছে। তোমার এত কথা বলার কোনো প্রয়োজন নাই। শোনো মা, আমি একটা কথা বলতেছি, আমার বাসায় আসছো ভালো মতন থাকলে থাকবা, না থাকলে যে দরজা খোলা আছে যে বাগা।
নিজের ভালো পাগলও বুঝে, তুই বুঝছ না? শয়তান মাইয়ে জন্ম দিয়ে আমার জীবনটাই নষ্ট করে লাইছি।
আমার ভালো তোমার বুঝতে হবে না, আমার ভালো না আমি বুঝি, ঠিক আছে? তো আমার ভালো তোমার বোঝার কোনো প্রয়োজন নাই। আমার বাসায় আসছো বেড়াবা খাবা লবা, আমার শ্বশুর শাশুড়ি কোনো হুকুম টুকুম দিবা না, আমি কই দিলাম।
তুই জানোস মায় তোরে কতটা ভালোবাসি, রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া করি তোর শ্বশুর যেন তাড়াতাড়ি মরে, তুই যেন সুখে শান্তিতে সংসার করতে পারস। আর সময় দুই রেখা নফল নামাজ পড়ছি, আল্লাহ ওর শ্বশুর শাশুড়িরে ঠাডা হেলান, ডাডা হেলাই মারি হেলান, তাও কই আইছি।
কত ভালো কথা কইছে।
তুমি না আস্তে কথা কও। এই যে কি কইতাছো, আমার শ্বশুর শাশুড়ি জানি মারা যায় কেন? হ্যাঁ কি তোমার বাসায় যায় বয়ে বয়ে খায়? হ্যাঁ,
আ আমার হয়ে যাবো কি লিগা? তোর বাসায় বইতাছে, বয়ে বয়ে খাইতাছে, তোরে দিয়ে যে দাসী বান্দির কাম করাইতাছে, আমার কি কষ্ট হয় না? আমি কি তোরে জন্ম দি নাই?
অত কষ্ট করা লাগবে না, একার কষ্ট পায় আমার লেগে। হ্যাঁ, তোমার কইছি আমার লেগে কষ্ট পাইতে লেগে? হ্যাঁ,
আস্তে আস্তে তোর হর তো শুনবো।
তুমি যে কইতাছো গলা ফাটে, হেটা শুনতাছে না?
আম্মু চলো তো, খিদা লাগছে। আপা দুকা খাওন লাগে।
আই এই খালি খাই খাই করো, এটা আবার কোন ধরনের স্বভাব?
হ
তা খিদা লাগছে না?
খিদা লাগছে চুপ করে বয়, আইতেই পারস না, একার খাই খাই শুরু করে দিছ।
তোর হাওড়ে ডাক দে, ক আমার মায়ের খাওয়াই দিতে ক।
আম্মু চলো তো,
কে দিব?
তোর হাওড়ে দিবা?
আমার হাওয়ার কি তুমি চাকর যে তুমি করে খাওন দিব?
বুঝলাম না, তোর হাওড়ি বয়ে খাইতে খাইতে কি পাড়ার মতো শরীর হইছে, আল্লাহ গো আল্লাহ। আমরা দুজনে কাম করে খাই দেখে আমরা মোড়া হই না, তোর হাওড়ি বইয়া বইয়া খাই, বইয়া বইয়া খাই।
আমি যাই।
আয় দাঁড়া, শোনো, ভিতরে যাইবা ভালো কথা, আমার শ্বশুর শাশুড়ির সাথে কোনো বাড়তি কোনো কথা হবে না। যাইবা চুপচাপ বইবা, সালাম দিবা, তারপর আমার শাশুড়ির সাথে যদি গল্প করতে ইচ্ছা করে গল্প করবা, কোনো বাড়তি ফেসাল যদি পারছেন তাহলে কিন্তু খবর আছে।
কি কইলি তুই? আমি সালাম দিমু, আমি আমি সালাম দিমু, হে আমারে সালাম দিব।
তা সালাম দিলে কি হইছে? কে ঠেকা পড়ছে? তুমি আসছো তার বাড়িতে, তোমার বাড়িতে সে যায় নাই।
শোন, আমি আকামিয়া মানুষ দেখতে পারি না, যারা সংসারে কোনো কাম না করে হ্যাঁ আমি দেখতে পারি না। আমি কি আমার কাম করা অভ্যাস আছে?
তুমি যে কি কাম করো আমি তো তোমার মেয়ে, আমি ভালো করে জানি, বুঝছো? তুমি চাপা মারো না। চলো, তোমারে সালাম দিব।
আমার কই সালাম দিতে?
আমার শাশুড়ি থাক, সমস্যা নেই, তুমি যাও বেরো আমার বাসা থেকে, এখন বেরো।
ঠিক আছে থাক, দিতে হইব না।
তা কি করবা?
তোর হাউড়ির আমার একটা চা দিতে। আচ্ছা চা লাগবো না, আমি বানাই খাইতেছি।
কোনো মা, তোমার হাতে পায়ে ধরছি, আসছো আমার বাড়িতে, সুন্দরভাবে বেড়াও, কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা করবা না। আর তুই বিয়া শাদী হয় নাই গা, এই মায় যা কয় তাই শুনুস, আমার বুদ্ধি নিয়ে চলবি না কই দিলাম।
আচ্ছা বুঝতেছি না তুমি মারতেছো কেন?
এক
ও আমার বুদ্ধি নিয়ে চলে না, সংসারে উন্নতি করতে পারবে। আর তুই কেমন
উন্নতি করতে পারবো। এর লেগে আমার স্বামী আমার কইছে তোর মা যদি কোনো কথা বলে তোর তালাক দিয়ে দেবো, তুমি আমার সংসারে যত ঝামেলা বাজাও, তুই ওর মার কোনো কথা শুনবি না, আইসো চুপচাপ বেড়াবি কই দিলাম। কোনো কথা যদি কইছ চটকানা মারবো।
জামাই আমি কমো না, আমি বুঝবো মনে।
তোমার কোনো বুঝান টুজান কিছু দরকার নাই, জামাই আইবো কথা কইবা, শেষ কাহিনী। চলো মা।
জামাই এলে কইছে আমার পাউডারে সালাম করতে।
আচ্ছা করবো নে, চলো।
হুম।
তোমার শরীরের অবস্থা, তোমার যে পোলা পোলাটা জানতো, পোলা জানাইছো তুমি? হ্যাঁ, ডাক্তার কাছে জানা লাগবো না তোমার? কবে কইবা?
আহ
আর কই লইব না, আজকে আমি আনো বই পোলা যত রাতে পোলা আজকে আমি ধরবো।
আচ্ছা
কি বেআইন ডাক্তারের কাছে যাইবেন বুড়া কালে হইব নাকি?
আয়া করছে আপনার এবে না করছে, এটা তো শুনতে লিগা
আরে আমু না, যে বাসায় আপনাকে মতন দুইটা শয়তান আছে সেই বাসায় না আইয়ে পারি।
অবশ্যই এবে না তার পেটা বাত জমা না, আমরা এত ঝাড়ু জুতো বাইরে করতে হয় না, আপনার
বেআইনের কথা কিন্তু রস আছে, একদম শয়তানের মতো কথা কয়।
রস থাকবে না, আপনার মতো বদমাইশ যে বাড়িতে থাকে এবে তো রস থাকবে, বুঝেন না?
তো বেআইন আল্লাহ দিল তো শরীর স্বাস্থ্য ভালোই হয়েছে, খাও খাও কি কমান নাই?
হ্যাঁ, পোলার কামাই খাই, আপনার মতো তো পরের কামাই খাই না, বুঝেন না?
ঠিকই কইছেন, পোলার কামাই দেখা খান, নিজের জামাইয়ের কামাই হলে তো আর খাইতেন না।
এটাও কথা অবশ্যই। আমরা তো লাম্বা না তোর মাইয়া জামার উপরে করে থাই না দুদিন পর পর।
এ বেটি, আমার মায়ের আপনি কি কোন জামাই কামাই খায়? দুই বছর ধরে এই বাসায় আহি না আমরা, আবার এই জামাই কামাই খায় কেমনে? মুখ সামলায় কথা বলবেন।
এই যে আপনারা দুইটা মানুষ আমার মাইয়ের জামাইয়ের উপরে বয়ে বয়ে খাইতেছেন, হ্যাঁ আপনাকে কি একটু ঘৃণা ফিরতে লাগে না? এই যে দেখেন আমার মাইয়ের জামাই কিছু করতে পারছে? নাই জায়গা, নাই বাড়ি, নাই ঘর, কোন জায়গায় কি থাকবো? যে আপনাকে পিছনে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হয়, এই টাকাটা যদি জমায় পাঁচ বছরে কি একটা বিল্ডিং করতে পারতো না? একটু জায়গা কিনতে পারতো না? হ্যাঁ একটু লজ্জা শরম রাখেন বিয়াইন। খান যে এই খাওয়ানটা একটু হালাল করে খাইয়েন, খালি খাইলেই হইব না, খাওয়ার সময় একটু ডাইনি বাম তাকাই। এই যে দেখেন বিয়াই বইছে, আহা হারে সোফা সোফা কেমনে দেখেন, কোনো লজ্জা শরম আছে? নিচে কি জাঙ্গে পড়ে নাই?
বিয়াই পোলার অনেকবার কইছি আমরা বুড়া বুড়ি বাকি জীবনটা গ্রামেই কাটাই, পোলা না কোনো অবস্থায় যাইতে চায় না। আরে কি এর গ্রামে থাকবা, এখানেই থাকো, তোমরা এখানে থাকবা, সকাল বিকাল সন্ধ্যা আমি তোমাকে দেহ ভালো মন্দ খাওয়ামু, ভালো মন্দ খাইবা, দামি দামি কাপড় চোপড় এনে দেবো পরবা। এই যে কালকাও আমার কইছে হাজার বিশেক টাকা দিমু, যায় কাপড় চোপড় কিনা লই আয়ো। কিন্তু আমি
তাহারে তাহারা তো বগের পরে বিশ হাজার টাকা দেবো, একটা মার্কেট করে আইবেন না।
বিয়াই এমন ভাবে কইলেন মনে হয় যে আপনার পরে আপনি ব্যথা পান।
শোনেন বেয়াই, ভালোভাবে একটা কথা কইতাছি, এই বাসায় থাকতে পারবেন না, বুঝছেন? এই বাসায় আপনাকে রাখা যাইব না। আপনারা নিচে গ্যারেজ আছে না, গ্যারেজে থাকবেন। ওরেন
বিয়াই গিরাজে কেন তো মন তো অনেক ঠান্ডা,
ঠান্ডা হয়েছে কি হয়েছে? হ্যাঁ, মানুষ কি থাকে না ঠান্ডায়?
খেতা নাই, কম্বল নাই, জানলার কোনো ই নাই,
লাখ লাখ টাকা দিব না। হাঁটেন। কি নাকিয়া কি নাকিয়া
আটকে না তো কিছু নাই, হুদা ফাঁকা জানলা তো,
এ বুড়া কালা নাটকানের জিনিস লাগবো কি লেগিয়া? হ্যাঁ, বেবে কালা বাইয়ে বেয়ে পরে বাইরেন বাইরেন
আরে এত কথা না।
বুঝলাম না।
বাইরেন না কে দেখ কেমনে তাকায় ছেড়ি মানুষ দেখলে। এ দরজা আটকাম, দরজা আটকে দে। যাক, মনের ভিতরে একটু শান্তি লাগতাছে। বাবা রে বাবা, অবশেষে কাজটা করতে পারলাম না রে।
আম্মা তুমি ভুলেও করো না যে বাইক করে দিছো।
আরে তোর মাথা খারাপ নাকি? আমি আমার মাইয়েরা কইতে যাবো যে আমি বাসা থেকে বাইর করে দিচ্ছি, আমি আমার মাইয়েরা চিনি না। আমি জন্ম দিচ্ছি ঠিকই, কিন্তু আমার গান গায় না, গায় ওই হররের গান।
হুম
আচ্ছা ল ভিতরে যাই, দেখি তোর বুইনে কি করে।
খুলতেছি। তুমি আসছো?
আব্বারে ডাক দাও তো, আব্বারে নিয়ে আসবি, হসপিটালে যাইতে।
ও ডাক দিতেছি, একটা কথা বলবো। ওই আম্মা আইছে আর আমার বোন আইছে,
কেন? তোমার না বলছি তোমার আম্মা এই বাসায় আসবে না, আসছে কেন?
এখন আয়সা পড়ছে। আমি বলছি সব কিছু যে আমার বাসায় আসছো ভালো কথা, চুপচাপ থাকবো, কোনো কথাবার্তা বলবো না। আর তোমার কথাও বলছি যে তোমার জামাই কিন্তু আমার তুমি বেশি কথা বললো তালাক দিয়ে দেবো, এগুলো আমি বলছি। এই জন্য বলছে আম্মা বেশি কথা বলবো না।
আব্বারে ডাক দাও আগে।
আচ্ছা ঠিক আছে, ডাকতেছি। আব্বা, আব্বা, আব্বা আসতেছে না কেন বুঝলাম না। আচ্ছা তুমি বসো, আমি দেখে আসি একটু। হ্যাঁ
দুলা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তোমরা
হ্যাঁ আম্মু আইছে,
জামাই কেমন আছে বাবা?
সালাম আলাইকুম।
আজকে এত লেট করে আসলাম, অনেক কাজ চাপ না? কাজের চাপে তুমি একদম কি হয়ে গেছো, কি আসিলা? হ্যাঁ, শরীরটা ভাঙিয়া চুরে একদম নষ্ট হয়ে গেছে। তোমার দেখলে না বুঝছো অনেক খারাপ লাগে, কিন্তু কি করবো, কিছু তো করার নাই।
চেহারা শুকায় গেছে।
তোমার বাপ মা তোমার কান্দের উপর বয়ে বয়ে খায়, পোলার কথা চিন্তাও করে না। আমি যদি তোমার মা হইতাম না, কবেই যাইতাম গা।
খালি হাউড়ি দেখে কিছু কইতে পারি না, মুখ বুজে সব কষ্ট সহ্য করি।
কই
মাইয়েরা হইছে বলো জামাই কষ্ট বোঝে না।
আচ্ছা আব্বা আম্মা তো বাসার কোনো রুমের ভিতরে নাই, দেখতেছি না তো।
আরে গেছে মনে হয় বুড়া বুড়ি ঘুরতে গেছে,
বেলকনিতে দেখো,
দেখছি আমি কোনো জায়গায়ই নাই।
কোনো জায়গায় নাই মানে?
না
মরছে টরছে নি?
কি কইলা তুমি?
না দেখোস না, দেখ আশেপাশে কোথাও আছে হয়তো গেছে বুড়া।
শোনো মা, তুমি না বেশি কথা কও, তোমার না বলছি বেশি মুখ চালাবে না, মুখটা বন্ধ রাখো।
আরে কি কম, বুড়া কালে তোর হৌরি হাউরি রঙগুলিলা দেখতে দেখতে আমার চোখ দূরে গেছে। এখানে যায় ওখানে যায়, এখানে যায় গুসুর মুসুর, ওখানে যায় ফুসুর মুসুর, কি শুরু করছে বাসাটার ভিতরে।
দেখছো? আল্লাহর হস্তে না তোমার মুখটা বন্ধ রাখো। তোমার না কইছি বেশি কথা কইবা না।
আমি আইছি দুই বছর পর, তোমার মায়েরে কইলাম বেআইন অনেকদিন পর আইছি, দুই কাপ চা বানাই লইয়ান দুইজনে বইয়া খায়। তোমার মা আমার একটা হুম বেংসি মেরে গেছে গা।
তুমি আমার শাশুড়ি চা বানাতে কইছো কি কারণে?
না তোকে রান্নাঘর তোকে ঘর দুয়ার, আমি যাবো চা বানাইতে।
তোমার কোনো কিছু প্রয়োজন থাকলে তুমি আমারে কই দাও, তুমি আমার শাশুড়ির হুকুম দিছো, তোমার সাহস তো কম না।
এই কথা কম কম, আমার আব্বার ডাইকে লয়, আমার ডাইকে লয় যা।
তোরে কমু তোরে কমু কেমনে?
দেখতেছি না তো।
তুই তো সারাদিন তো হৌর হাউরি সেবা যত্ন করতে করতে পাগল হয়ে যাস। আমরা যে দুইটা মানুষ আইছি এইবারে তোর তো কোনো খবরই নাই।
সত্যি করে আম্মা কত আমার শ্বশুর শাশুড়ি কই গেছে?
আমি কেমনে কমু কই গেছে?
মা শয়তানি করো না, সত্যি করে কো না।
আরে আমি জানি কই গেছে, দেখ কোন জায়গা সাকাই মেকাই ফুরে রইছে।
আরে ঘুরতে গেছে মনে হয়।
এই তুই বেশি কথা কবি না, মার মতো রয়েছে এখন। তুমি যে কোন প্রকৃতির মানুষ আমি তোমার ভালো করে চিনি, কিন্তু আম্মা তুমি ভালোই ভালোই কো আমার শ্বশুর শাশুড়ি কই। দয়া করে আম্মা তুমি আমার সংসারটা ভাঙ্গো না কো।
দেখছস এমন ভাবে কইতাছে মনে হইতাছে কি আমি আর শ্বশুর শাশুড়ির ঘাটটা ধইরা বাসা থেকে বাইর কইরা দিছি।
যান বাইরে
তুমি রেডিও করতে পারো, তোমারও তো আমি চিনি ভালো করে।
বাইর করে দিয়ে মনে হয় কইছে যে আপনারা গ্যারেজে থাকবেন, এমন ভাবে কইতাছে আমারে।
এই যে
এই আমার আব্বা আম্মারে দেখি না কেন করে? আমার আব্বা আম্মা কো?
আমি তো রান্না বান্না করতেছিলাম, আমি তো জানি না কই আব্বা মা।
একটা কাম কর, একটা কাজ কর তো, ঘরে যাই সবকিছু চেক করে দেখ,
ভালো করে কইতাছি, আমার আব্বা আম্মা কো?
এদিকে হও
আলমারি টালমারি সব দেখ, টাকা পয়সা লেবার বাইকে চুরে গেছে নি।
বাথরুমে দেখ আগে।
আম্মা, সত্যি করে কও না আমার শ্বশুর শাশুড়ি কই গেছে? তোমার জামাই কিন্তু আমার তালাক দিয়ে দিব।
দেই নাই তোর হুড়াহুড়ি রে।
তুমি যে একটু আগে কইলা আমি মনে হয় কইছি গ্যারেজে থাক, তুমি কি এটাই করছো? সত্যি করে কও তো।
না
এই তুই ক আমার শ্বশুর শাশুড়ি কই গেছে?
এই মারবি না, আমি জানি কই গেছে, আমরা আইছি
দুই বছর দুই বছর পর তোকে বাড়ি আইছি এই লেগে না।
তাহলে।
শোনো আমি তো জানি না কই গেছে এরা। এই কি কমু, এটা কি আমার মা না ডাইনি আমি নিজেও জানি না। আমার সংসারটা ভাঙতে লেগে উঠটা পুরা লাগছে।
আমি জানি আমার আব্বা আম্মা কো।
কই তুই ক আমার কাছে তুলি তো।
আমার আব্বা আম্মারে বাসার থেকে কে বাইর করছে?
আমি তো জানি না,
শীতের মধ্যে কে বাইর করছে আমার আব্বা আম্মারে?
আমি তো জানি না।
আমার আব্বা আম্মার শীতের ভিতরে নিচে বইয়া বইয়া গ্যারেজে বইয়া বইয়া কাঁপতাছে।
এই যে এই কাজটা ঠিকই আমার মা করছে, এই আমার মা ছাড়া এই কাজটা কেউ করে নাই। দাঁড়া আমার মা আমি দেখতেছি।
আমার শ্বশুর শাশুড়ি কে বাই করছে বাসা থেকে?
ওমা, তোর শ্বশুর বাইরে গেছে খেতে? আলহামদুলিল্লাহ, বাবার বাবা মানে খুশি।
তুমি কি মা আমার? আমার তো মনে হয় না তুমি আমার সৎ মা মনে হয়।
আসলে আসলে তো বড় ব্যথা পাই।
ব্যথা পাও না তুমি আমার শ্বশুর শাশুড়ি কেন বাসা থেকে বের করে দিছো? এত বড় সাহস তোমার কে দিছে?
আরে আমি বাইর করি নাই, তোর হওয়ার যে বাসাতে বের হয়ে যেতেছে আমি দরজাটা লাগাই দিছি।
তুই কবি সত্যি কথা নাকি থাপ্পড় খাবি ঠাস ঠাস?
আম্মু যেটা বলতেছে ওইটাই সত্যি,
সত্যি করে ক কি হইছে?
আরে মারবি না।
এই তুমি কথা না, তুমি তো আমার মা, তোমার তো আর মারতে পারি না। সত্যি করে মা কি করছে? সত্যি করে ক।
কিছু করে নাই। তুই বলতো।
আমার মিথ্যা কথা কইতেছ, সত্যি করে ক কি করছে?
এই ব্যাগ লয়ে থাকবো না, বসে জামুকা আইছে।
এই চলো চলো,
আম্মা আজকে আমার জামাই নিশ্চিত আমার তালাক দিয়ে দিব। দয়া করে কো আম্মা, আমার শ্বশুর শাশুড়ি কই গেছে?
তুই বলে হন মাত্র না কইলি গেরেছে গেরেছে মনে হয়।
আমরা তো
যে আম্মা আইছে, যে আব্বা আইছে।
আব্বা এতদিন তোমারে আমি বিচার করতে দেই নাই সংসারে, আজকে তুমি এটা সুন্দর একটা বিচার করবা। আমি বিয়ের পর থেকে আমার শাশুড়ি আমার সংসারে যত প্যাঁচ গোজ করছে আমি কিচ্ছু বলি নাই, আসতে নিষেধ করছি, তারপরও আসছে। আজকে তুমি এটা একটা বিচার করো।
জামাই
তুমি গ্রামে যেমন আগে আব্বা বিচার করতে মানুষের, ওরকম কড়া একটা বিচার করবা, যে বিচারে আমি সন্তুষ্ট থাকবো।
মুখ সামলাই কথা কও জামাই, আমি তোমার শাশুড়ি, আপনি কাছে দেন কেন? হাডুডু খেলবেন? হ্যাঁ
বিচার করো বিচার।
জামা কাঁচাই বিচার করবেন? সেই ব্যাগ ল জামুক আমরা।
হ্যাঁ চলো।
এই আমার দরকার নাই দিয়া। সি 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 আমার দামি কাপড়টা শেষ শেষ।
হুম, আমি কেমন মারাই দিয়েছে।
শোনেন, বাড়িটা কি আপনার বাতারের না আপনার বাপের?
এই মুখ সামলে কথা বল।
চুপ,
বুইড়া খরাস
আবার চুপ।
রুনা, তোর শ্বশুরে কিছু কবি তুই?
কি কইব?
কি কইব? হ্যাঁ কি কইব? মাইয়া বিয়া দিছ, মাইয়া কিভাবে সুখে থাকবো, কিভাবে ভালোভাবে সংসার করব, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করব, শ্বশুর বাড়ির লোকজনদেরকে নিয়ে ভালোভাবে সংসার করব। তুমি ওইটা না করে কি করছো? হ্যাঁ, আয়া মায়ার খালি চাবি দাও আর কান পরা দাও, আর আমাকেও যে বাড়ির থেকে বাইর করলা, বাড়িটা কি তোমার বাপের না তোমার বাতারের?
আমি বের করি নাই।
হ্যাঁ, এই বেটি, এই বেটি, তুই তো বাইর করছস, তুই তো বাইর করছস, ধাক্কায় আমগো দুজন রে।
মিথ্যা কথা কইতাছো?
এই আস্তে কথা কেন, আপনার সাবসিডি ড্যাম হয়ে
আহ ফু, আর দুমু খাচ্চর বেটি, খাচ্চন্নি বেটি, আজকার বিচারে, এই যে আমার আমার দিকে তাকা, আজকার বিচারে এটাই ফায়সালা করা হইল, ভবিষ্যতে যতদিন তার মাইয়ার হায়াত আছে, আমার ছেলের হায়াত আছে, এ বাড়িতে আছে, ততদিন পর্যন্ত এই বাড়ি তো দূরের কথা, এই বাড়ির দরজার সামনে আইতে পারবি না।
তুই হানো বই
আর যদি আস না তাহলে খুরচুন গরম কইরা কাপড় খুইলা দুইটা সিল মেরা দেবো।
আপনি জানেন আমি কোন বংশের মাইয়া?
ওট তোর বংশ, ওট।
হ্যাঁ।
আর যদি তোর এই যে চেহারাটা এ বাড়ির ভিতরে দেখি তাহলে খবর আছে। আর যদি কোনোদিন মানুষের মতো মানুষ হইতে পারস, ভালো মানুষ হইতে পারস, মেয়ের ভালো শিক্ষা দিতে পারস, ভালো বুদ্ধি দিতে পারস, তাইলে আবি। এছাড়া যদি আবি, ওই যে কইলাম না, তোর মাইয়ারে আর তরে খুরচুন পুইরা দনজন লাগাই দিমু, যাতে কেউ দেখতে না পারে, নিজেরটা নিজে দেখলেও আয়নাতে দেখতে পারে। যা।
জামাই, তোমার সামনে তোমার বাপে আমাদের কি অপমানটা করলো তুমি কিচ্ছু কইলা না, বুঝছো? এই দিন দিন না দিন আইবো, তখন না কাইন্দা কুল পাইবা না।
এই বাড়ি আমার পোলার, আমার পোলার বাড়িতে আমি থাকি আর মায় থাকে। আমার পোলায় কিছু কয় না, অথচ তোরা আম করে বাড়িতে বাইর করে দিছস, কিন্তু আমরা তো আবার আইছি, আমরা থাকুম। কিন্তু দেখ আবার আমি তো করে বাইর করতেছি, তোরা আর জীবনে ঢুকতে পারবি না যতক্ষণ পর্যন্ত আমার পোলায় বা আমি অনুমতি না দিব। বাইরা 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 বাইরা
বুড়া বুড়ি না মরলে
বুইড়ার কি শখ আমার হাত ধরে একটু পর পর।
বাইরা।
খাপ চোর তুই
হুম, বউটার মনে ভাল লাগে না।
খাচ্চর কি করছি তোর কোলে উঠছি, যা বাইরা
কোন উঠতে দিলে সে
এই রুনা, আমার ব্যাগ দুইটা দিয়ে আইস।
বাইরা বাইরা বাইরা।
আয় ব্যাগ দিয়ে আহিস।